কলকাতা থেকে দুজন বাংলাদেশে বেড়াতে এসেছে, তারা বিভিন্ন জায়গায় বাংলাদেশের কবিতা সাহিত্য নিয়ে কথা বলছে। তো আল মাহমুদের সাথে তারা দেখা করবে, তাদের ইচ্ছা। আল মাহমুদের কাছে তারা যায়, আল মাহমুদ তাদেরকে রিসিভ করে, তাদের আল মাহমুদের এখানে রাতে খাওয়া দাওয়া করে এবং তারা চট্টগ্রাম যাবে। আল মাহমুদ ওইখানে থাকার ব্যবস্থা করে দিয়েছে তাদেরকে। তো তারা তাদেরকে রাত্রেবেলা খাওয়ার প্রসঙ্গে বলছে, আপনার সম্পর্কে যত জায়গায় শুনেছি বাংলাদেশে এসে কেউ আপনার সম্পর্কে ভালো বলেনি, সবাই আপনাকে প্রগতিশীল এবং ধর্মান্ধ, গোঁড়া এই বিষয়গুলো বলেছেন আপনাকে, কিন্তু আপনার আলোচনায়, কথাবার্তায় এবং আপনার সাহিত্যে তো এরকম কোনো বিষয় আমরা ফিল করছি না। আল মাহমুদ তখন বলছেন, এটা তো সত্য, আমি একজন মুসলিম, আর মুসলিম হিসেবে বাংলাদেশে এগুলো সহ্য করতে হয় আমাদেরকে, এই বিষয়গুলো ছিল। এটা হচ্ছে একটা বিষয়। তিনি মুক্তিযুদ্ধের বিষয়ে বলেছেন, মুক্তিযুদ্ধের সময় যে সকল কবিরা প্রকৃতি বাংলাদেশের পক্ষে ছিল, পাকিস্তানের তোষামোদ করেনি 1971-এর আগে, তারা 71-এর আগেও যেমন অবহেলিত ছিল এবং তারা যেমন বঞ্চিত ছিল, মুক্তিযুদ্ধের পরে তারাও।